আসসালামু আলাইকুম, welcome to Arisha Islam vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে তো শুক্রবার, আজকে অবশ্যই স্পেশাল কিছু রান্না করতে হবে, যেহেতু ফ্রাইডে বন্ধের দিন। তো আজকে আমি বিরিয়ানি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমি আজকে বিরিয়ানি রান্না করেছিলাম, আমার বাচ্চারা বলছিল আজকে বিরিয়ানি খাবে। তো ওইদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি আরেকটা হাঁড়িতে পোলাওর চালটা ভেজে নিচ্ছি। আজকে আমার রান্নাটা করতে একটু দেরি হয়ে গেছে, ঘুম থেকে একটু দেরিতে উঠেছিলাম, যেহেতু আজকে শুক্রবার, ছেলের স্কুলও নেই, স্কুলের পেরেশানিও নেই যে সকাল সকাল উঠতে হবে, যার কারণে একটু দেরিতে ঘুম থেকে ওঠা। তো কাজেও একটু দেরি হয়ে গেল আজকে, যাই হোক। আর আমার কাছে বিরিয়ানি রান্নাটা মনে হয় খুব শর্টকাট রান্না মনে হয় আমার কাছে, খুব সহজেই আমি রান্না করে ফেলতে পারি। আর আমার হাতের বিরিয়ানি রান্না আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, তো আমার কাছে ভালোই লাগে বিরিয়ানিটা রান্না করতে। খুব শর্টকাটে আমার মনে হয় যে হয়ে যায় এই রান্নাটা। আর যেহেতু আমার পরিবারের সবাই খুব পছন্দ করে আমার হাতে বিরিয়ানি রান্না, এই জন্য আরও বেশি ভালো লাগে করতে। দেখবেন পরিবারের সবাই যদি একটা কাজে ভালো সম্মতি দেয় বা আপনি ভালো রেসপন্স পান, সেই কাজটা করতে আরও বেশি ভালো লাগে। তো গল্প করতে করতে এদিকে আমার মাংসটা হয়ে গেছে বিরিয়ানির, এর মধ্যে আমি কিছুটা আলুও দিয়ে দিয়েছি। আলুটা আমি আগে একটু সেদ্ধ করে হালকা ভেজে নিয়েছিলাম, আর এখন আমি পোলাওর চালের সাথে মাংসটা মিক্স করে নিব। অনেকেই দেখি যে পোলাওটা আগে রান্না করে একটু আধা কাঁচা চালটা যখন থাকে তখন মাংসটা মিক্সড করে দেয়, কিন্তু আমি চালের সাথেই মাংসটাকে মিক্সড করে দিই, এটা আমার কাছে সহজ মনে হয়। আসলে এক একজনের রান্নার পদ্ধতি নিয়ম এক এক রকম, তো আমার কাছে এভাবেই সহজ মনে হয়। মাংসটা মিক্সড করার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব হয়ে আসা পর্যন্ত, চালটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। এদিকে পানিটা শুকিয়ে এসেছে, এখন আমি একটু দমে রাখবো বিরিয়ানিটা। কিছুক্ষণ দমে রাখার পরে আমি এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দেব। ঘিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ দমে রেখে এরপর রেডি হয়ে যাবে আমার বিরিয়ানি। তো নামানোর আগে ঘিটা দেওয়ার পর এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, মনে হচ্ছে যে আমি তখনই খেয়ে ফেলি। তো খুব ভালো লেগেছিলো, আর বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরা হয়েছে। আমার ছোট্ট বুড়িটা তো খেতেই পারে না, বিরিয়ানির ঘ্রাণে একটু পরপর রান্নাঘরে এসে আমাকে বিরক্ত করছিল, বলছিল আমি এখনই খেতে চাই, কিন্তু সে তো আসলে ওইভাবে খেতে পারে না, এটা তার চোখের ক্ষুধা। আমার মেয়েটাকে তো আসলে আমি খিচুড়ি খাওয়াই, চেষ্টা করি আমাদের সাথে কিছু কিছু খাওয়ার জন্য, মানে আমরা যেটা খাই সেই খাবারটাই ওকে দেওয়ার জন্য, কিন্তু আসলে ওইভাবে খাওয়াটা এখনও শেখেনি। তো যাই হোক, এদিকে আমার বিরিয়ানিটা তো মাশাআল্লাহ রেডি হয়ে গেল। আমি আসলে ঘিটা ডিপে রেখেছিলাম, যার কারণে বরফটা গলছিল না, আর আমি খুব গলানোর চেষ্টা করছিলাম। তো কিছুক্ষণ পরে এটা এমনিতেই গলে যায়, যেহেতু গরম তাপের উপরে ছিল, এটা এমনিতেই গলে গেছে। তো এরপরে মিক্সড করে দেই।
আজকে মোটামুটি অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 2:30 বেজে গেছে আমার খাবার রেডি করতে করতে। ওইদিকে একটু অন্য কাজের মধ্যে ব্যস্ত ছিলাম আজকে, যার কারণে আমার রান্নাঘরে আসতে একটু দেরি হয়, আবার ঘুম থেকেও একটু দেরিতে উঠেছি। তো যাই হোক, এই তো আমার খাবার রেডি। এখানে আমার ছেলে আবার কোকো নিয়ে এসেছে, আবার আমি আচারও বানিয়েছিলাম আগের দিন, সেই আচারটাও আজকে নিয়েছি। আচারটা তো মাশাআল্লাহ খুবই টেস্ট হয়েছে খেতে। তো এই তো আমার রেসিপিগুলো দেখালাম আপনাদেরকে, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাকে ভালো ভালো কাজ করার অনুপ্রেরণা যোগায়। আমার বুড়িটা খেয়ে বলছে, মাম্মি অনেক মজা হয়েছে। তা আলহামদুলিল্লাহ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।